অভিশপ্ত দুর্গ, একটি ভৌতিক মরুভূমির গল্প, পর্ব ৩। মৃতদের বন্দিশালা। রাহুল, সুমন, অর্পিতা আর দেবজিৎ উন্মাদ হয়ে চারদিকে ছুটতে লাগল। কিন্তু দুর্গের দরজা উধাও। দেয়ালগুলোও যেন বদলে গেছে। আগে যেখানে একটা খোলা করিডোর ছিল, সেখানে এখন বিশাল এক পাথরের প্রাচীর। আমরা এখানে আটকে গেছি, সুমন ভয়ে কাঁপতে কাঁপতে বলল। অর্পিতা ফিসফিস করে বলল, ওই ছায়ামূর্তিটা কোথায় গেল? চারপাশে তাকিয়ে তারা বুঝতে পারল, সেই সাদা পোশাকের ছায়া নেই, কিন্তু পরিবেশে এক চাপা নিঃশ্বাসের শব্দ ভাসছে, যেন অসংখ্য মৃত আত্মা এখানে আটকে আছে। হঠাৎ করেই পাথরের দেয়ালের ফাটল থেকে চুইয়ে নামতে লাগল কালো রক্তের ধারা। দুর্গের ভেতরে বাতাস আরও ভারী হয়ে উঠল, পায়ের নিচে যেন মাটিটা কাঁপছে। দেবজিৎ কাঁপা গলায় বলল, এটা স্বাভাবিক ভুতুড়ে দুর্গ নয়, এখানে কোনো ভয়ানক অভিশাপ আছে। ঠিক তখনই দূরে, করিডোরের শেষ প্রান্তে একটা বিশাল দরজা দেখা গেল। দরজাটা খুলে রাখা, আর তার ওপাশে যেন আলো জ্বলছে। চলো ওখানে যাই, রাহুল বলল, আর সবাই দ্রুত দরজার দিকে দৌড় দিল। তারা যখন দরজার কাছে পৌঁছাল, তখনই একটা বিকট চিৎকারে কেঁপে উঠল দুর্গ। তোমরা পালাতে পারবে না! দরজার ওপাশে ছিল একটা বিশাল হলঘর, যার মাঝখানে পড়ে আছে অসংখ্য মানুষের কঙ্কাল। আর তাদের ঠিক সামনে দাঁড়িয়েছিল সেই সাদা পোশাকের ছায়ামূর্তি। এবার তার মুখটা সম্পূর্ণ দৃশ্যমান, এক ফাঁকা গহ্বর, যেখানে চোখ থাকা উচিত ছিল, আর মুখ থেকে গলে পড়ছে কালো রক্ত। হঠাৎই মাটির নিচ থেকে বেরিয়ে এলো একজোড়া কঙ্কালের হাত, যেগুলো ধরে ফেলল অর্পিতা আর দেবজিৎকে। আমাদের বাঁচাও! তারা আতঙ্কে চিৎকার করল, কিন্তু সেই হাতগুলো তাদের মাটির নিচে টেনে নিয়ে যেতে লাগল। রাহুল আর সুমন হতবাক হয়ে গেল, কিন্তু কিছু করার আগেই সেই ভয়ঙ্কর ছায়া এগিয়ে এলো তাদের দিকে। ব্রেক স্ট্রেংথ ০৫।